গল্প হারানবাবুর ওভারকোট, নন্দগোপাল সেনগুপ্তের লেখা। গল্পটি শুরু করার আগে আমার একটা ছোট্ট কথা, আমার গল্পটি শোনার পর একটা ছোট্ট লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো কিংবা মন্দ আমার পাশে থাকবেন। গল্পটি শুরু করা যাক। দোষী বলো আর গুণী বলো, হারানবাবু বরাবরই সস্তা দরে দরকারি বা বেদরকারি যে কোনো জিনিস কেনা অভ্যাস। তার স্ত্রী এই জন্য নিত্য তার সঙ্গে ঝগড়া করে থাকেন। কিন্তু স্বভাব হারানবাবু অনেকবার প্রতিজ্ঞা করেন, শেষ পর্যন্ত মনের ভুলে আবার হয়তো একটা জিনিস কিনে ফেলল, একটা জাপানি লণ্ঠন, নয়তো বেতের টুকরি, নয়তো খেলনা মোটর গাড়ি একখানা কিনে বাড়িতে ঠিক হাজির হন। অবস্থা মন্দ নয়, ছেলে মেয়ে নেই সংসারে, তিনি আর তার স্ত্রী অল্পদিন হলো পেনশন নিয়ে বাড়ি এসে বসেছেন। সুতরাং এই অভ্যাসটি এখনও তার আরও বেশি বেড়ে গেছে। সামান্য শীত পড়েছে, পাড়ায় কদিন থেকে একটি হিন্দুস্তানি সস্তা দরে গরমের জামা ফেরি করতে আসছে। হারানবাবু লুকিয়ে 2.5 টাকা দিয়ে এক পুরো ওভারকোট কিনে বসলেন। গায়ে একটু বড় হয় বটে, কিন্তু সস্তা তো, পাছে লোক ঠাট্টা করে। তাই হারানবাবু কোটটি কিনে কোনো চোরা গলিতে ঢুকে আগে গায়ে পরে নিলেন। তারপর পান চিবোতে চিবোতে আর গুনগুন করে গান করতে করতে বাড়ি গিয়ে উপস্থিত হলেন। তখন সন্ধ্যা। হারানবাবু স্ত্রী বারান্দায় বসে তরকারি করছেন। হঠাৎ হাঁটু পর্যন্ত ওভারকোট পরা হারানবাবুকে ঢুকতে দেখেই তিনি ভয়ে আঁতকে উঠলেন। তারপর একটু সামলে নিয়ে দেখলেন এ আর কেউ না, স্বয়ং ওই হারানবাবু। তখন তাকে দেখেই তিনি খেপে গেলেন। সর্বশরীর দপদপ করে জ্বলে উঠল। বুঝলেন এই নতুন বস্তুটি এই মাত্র তার স্বামী কোথাও খরিদ করেছেন সস্তায়। হারানবাবু হাসি হাসি মুখে বললেন, কেমন জিনিস বলো তো, মাত্র 2.5 টাকা, 10 বছর তো একেবারে ছেঁচে কুচে পড়া চলবে। গিন্নি রেগেই ছিলেন। হারানবাবুর কথা আর হাসিতে তার মগজের বারুদে যেন দেশলাইয়ের কাঠি এসে পড়ল। তিনি বঁটি কাত করে রেখে চিৎকার করে উঠলেন, এক্ষুনি ফেলে দাও, নইলে ঘরে ঢুকতে দেব না। যেন বিছানায় মাদুর হাঁড়ি কুড়ি সব নই না কি একদম করতে চাও নাকি? কোথায় কোন মরার জামা, যুদ্ধে সৈন্যদের গায়ের জামা, হাসপাতালে মরাদের জামা, ছি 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 ছি। বুড়ো বয়সে ধম্মকম্ম আচার বিচার বলে কিছু নেই তোমার। সস্তায় পেলেই তুমি অমনি পচা হাতি পর্যন্ত কিনতে পারো। হারানবাবু আমতা আমতা করে বললেন, না না, মরার গায়ে নয়, নিলেমি জিনিস, খারাপ জিনিস নইলে কি আর এত কম দরে দেয়? খারাপ নয়, তেমন খারাপ নয় ঠিক, তবে কি না। গিন্নি ধমক দিয়ে বললেন, থাক, বাজে অজুহাত আর দেখিও না, ফেলে দাও পথে, নয়তো কোনো গরিব দুঃখীকে ডেকে দিয়ে দাও। হারানবাবু করুণ দৃষ্টিতে একবার স্ত্রীর দিকে একবার জামার দিকে তাকাতে লাগলেন, কিন্তু মনে মনে তার দ্রুত বিশ্বাস হলো যে জামাটা মরা সৈনিকের গায়েরই এবং হাসপাতাল থেকেই সংগ্রহ। হারানবাবু আবার একটু ভূতের ভয় আছে। গাটা তার ছমছম করতে লাগলো। ধীরে ধীরে জামাটা খুলে তিনি হাতে করে দাঁড়িয়ে রইলেন। গিন্নি বোধহয় একটু দয়া হলো, তিনি বললেন, যাও, কোনো কিছু না ছুঁয়ে শোবার ঘরের দেয়ালের হুকে ওই কোটটাকে তুমি টাঙিয়ে দাও গে, তারপর কাপড় চোপড় ছেড়ে মাথায় গঙ্গা জল দিয়ে ঘরে বসো। আহারাদির পর শুয়ে হারানবাবুর ঘুম হলো না। অত আগ্রহ করে জামাটার এমন শোচনীয় পরিণাম হবে এ তিনি স্বপ্নেও ভাবেননি। রাত পোহলেই জামাটাকে বিদায় করতে হবে। এমন চমৎকার জামাটা নতুন আর কেমন পুরুষুরু, 10 বছর নির্ভয় টিকে থাকত। গিন্নির ওপর তার ভীষণ রাগ হতে লাগলো। তার মনে হলো গিন্নি মেয়ে মানুষ, ও ওভারকোট নিজের গায়ে দেবার উপায় নেই বলে হিংসে করে তাকে ব্যবহার করতে দিলেন না। হঠাৎ তার মনে পড়ে গেল মরা সৈনিকের কথা। কে জানে কোথাকার লোক কোন যুদ্ধে মারা গেল, কোথায় তার মৃতদেহ সমাধি করলো, আর কে তার গায়ের কোটটা খুলে নিয়ে কলকাতা বাজারে চালান দিল, কে জানে তার প্রেতাত্মা আজও এই কোটের সঙ্গে ফিরছে কি না। যে হাসপাতালে এই কোট পরে মরা গাদায় সৈনিকটা পড়েছিল, সেখানকার রাশি রাশি মৃত আত্মা এই কোটের সঙ্গে তারই ঘরের ভেতরে এসে ভর করেছে কি না। ভয়ে হারানবাবু ঢিপ ঢিপ করতে লাগলো।
ঘরে আলো নেই, দরজার কাছে মাদুরে গিন্নি আরাম করে ঘুমোচ্ছে। তিনি শুধু বিছানায় কাঠ হয়ে পড়ে আছেন আর ভাবছেন, যদি তাই হয়, রাত বলে জামাটা ফেলে দিয়ে নিশ্চিন্ত হতে পারলে আমি বাঁচি। কিন্তু এখনও তো রাত পোহাতে বেশ ঢের বাকি, ইতিমধ্যে হয়ে যেতে পারে কিছু। এই কোট আবার তিনি গায়ে পরেছিলেন। ভাবতে গিয়ে তার গায়ে যেন কাঁটা দিয়ে উঠল এবং জিভ যেন শুকিয়ে কাঠ হয়ে গেল আর ঘন ঘন নিঃশ্বাস পড়তে লাগলো। এই জামা ফেলে দিতে বলেছেন বলে গিন্নির ওপর তার কৃতজ্ঞতা বাড়তে লাগলো। তিনি মনে মনে স্থির করলেন, অতঃপর আর কোনো দিন কোনো সেকেন্ড হ্যান্ড জিনিস আমি কিনব না, কারণ নিশ্চয়ই ওসব মরা জিনিস এবং অমন ভালো ভালো জিনিস কেনই বা লোক নিজের ব্যবহার না করে বেচে দেবে। কিন্তু তার ঘরেও এরকম কত জিনিস তো আছে, এই রকম সস্তায় কেনা জিনিস। ভাবতে ভাবতে হারানবাবু ক্রমে ক্ষেপে ওঠার মতন হতে লাগলো হলেন। ঘরের মেঝে গিয়ে, ঘরের মেঝে দিয়ে ইঁদুর যাচ্ছে, কি ঘড়ি টিকটিক করছে, কি গিন্নি নাক ডাকছে, তাতে পর্যন্ত তার ভয় করতে লাগলো। মনে হতে লাগলো যেন কারা পা টিপে টিপে মেঝে ঘোরাফেরা করছে, কি যেন ফিসফিস করে কি যুক্তি পরামর্শ করছে, যেন এটা ওটা নাড়াচাড়া করছে, যেন একবার তার বিছানার খুব কাছে এসে ঝুঁকে দাঁড়িয়ে কান পেতে কি শুনছে, আবার অনেক দূরে চলে যাচ্ছে। গল্পটি আজকে এইখানে, বাকি গল্প পরের ভিডিওয়।